আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. এই যে দেখেন আমার সামনে কিউট একটা বাটি সিরামিক্সের, আর এটার ভিতরে আমি একটা পুডিং বানিয়েছি। তো এখন আমি এটাকে কাটবো, জানি না কেমন হয়েছে। এর আগেও আমি অনেকবার বানিয়েছি, মাশাআল্লাহ আমার পুডিং সব সময় অনেক ভালোই হয়। তবে আজকের পুডিংটি একটু অন্যরকমভাবে আমি বানিয়েছি। তার ভিতরে পাউরুটি আর শুধুমাত্র একটি ডিম আর হলো কিছু গুঁড়া দুধ আর মুড়ি, এক চামচের মতো গুঁড়া, তো এগুলো দিয়েই ফাইনালি করা। তো এক হাতে মোবাইলটা রেখে আমি কিভাবে করি। তো এখন আমি এটাকে ঢালবো, জানি না কেমন হয়। ক্যামেরা ধরার মানুষ নাই, কিন্তু খাবারের সময় অনেক মানুষ। তো গাইস, এটা আমি কালকে বানিয়েছি, কিন্তু সারাদিন আমার মনে ছিল না যেটাকে আমি বের করব। এখন রাত বাজছে একটার মতন, আর এখন আমার এই সময় মনে পড়ছে। তো গাইস, কি মনে হয় আদৌ কি এটা হবে? আমি কি জিতবো? বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। তো বেশি উঁচা হলো না, আমি বুঝতে পারলাম না কেন। আমার মনে এটা ফুললি ভরে দেওয়া উচিত ছিল বাটিটা। তো যাই হোক, একবারও খারাপ হয় নাই। আমি একটু কাটিং করি। দেখুন, একবার স্ট্রং একদম একটা ডেজার্ট আইটেমটা শক্ত শক্ত রয়েছে, ভাঙেনি। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম গাইস, অনেক মজা, অনেক।
এটা কোনো খাওয়া মানে দুই চার দশটা এরকম খাওয়া অনায়াসে খাওয়া যাবে। তো দেখুন ক্যামেরা চালাকালীন আমি কতটা খেয়ে ফেলছি। তো আপনারা যারা বাসায় বসে এরকম স্বাস্থ্যকর খাবার খেতে চান তাহলে বাড়িতে বসেই এগুলা করে নিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করলাম। এই দেখেন বাটি, বাটিটা আমি ফেসবুক থেকে দেখলাম, ইউটিউবে অনেক আপুরাই যারা ব্লগ ভিডিও বানায় এরকম বাটিগুলো দেখে আমি ভাবছি আমি একটা কিনি, কিন্তু আমার যে এই যে বেটারটা আছে এটা আমার মনে হয় আর একটু বেশি দিলে ভালো হতো, তাহলে ডেজার্ট একটু উঁচা থাকলো, সাইজটা বড় হলো। তো যাক, ফার্স্ট টাইম মিস্টেক হয়ে গেছে, সেকেন্ডবার করলে একটু ভালো হবে। আসসালামু আলাইকুম, ভিডিওটা শেষ করলাম।